ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি তন্ময় ভালো আছি। আপনাদের সকলের জন্য আজকে ইতালিয়ান বর্ণমালা দিয়ে তিরিশটি শব্দার্থ বলা শেখাবো। প্রথমে পাঁচটি বর্ণমালা শেখাবো। প্রথমে না, একটা বর্ণমালা পাঁচটা ছয়টা শব্দ, একটা বর্ণমালা পাঁচটা ছয়টা শব্দ, এভাবে শেখাবো। তাই আপনারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের আজকে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ইতালিয়ান ভাষা আয়ত্ত করার জন্য। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, শুরুতে আমরা একটা বর্ণমালা নিয়েছি, এটা হচ্ছে আ। ইংরেজিতে আমরা এ বলি, ইতালিতে এটাকে আমরা আ বলি। আ দিয়ে যেমন হয় আলফাবেতো। আলফাবেতো মানে কি? বর্ণমালা। এই যে বর্ণমালা আমরা আলফাবেতো বলি, ইতালিতে আমরা বলি আলফাবেতো ইতালিয়ানো, মানে ইতালিয়ান বর্ণমালা। আলফাবেতো বানামের শুরুতে আ আছে। এরপরে আমাদের পরিচিত একটি শব্দ আমিকো। ইতালিয়ান শব্দার্থ আমিকো মানে হচ্ছে বন্ধু, বন্ধু, ফ্রেন্ড। এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলি আমিকো। এর পরবর্তীতে আমরা রেখেছি আদেসো। ইতালিয়ান শব্দার্থ আদেসো মানে হচ্ছে এখন। আদেসো বানামটির শুরুতে কি আছে? আ আছে। আ দিয়ে আদেসো। এরপরে কি রাখা আছে? আয়েরেও। ইতালিয়ান শব্দার্থ আয়েরেও মানে হচ্ছে বিমান। বিমান, এরোপ্লেন, এটাকে আমরা ইতালিতে বলি আয়েরেও। আয়েরেও শুরু শুরু হচ্ছে আ দিয়ে। সো এর পরবর্তীতে আমরা কি রেখেছি? আমোরে। ইতালিয়ান শব্দার্থ আমোরে মানে হচ্ছে ভালোবাসা। ভালোবাসা, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলি আমোরে। সো পরবর্তীতে আমরা রেখেছি আলবেরো। ইতালিয়ান শব্দার্থ আলবেরো মানে হচ্ছে গাছ। আমরা আলবেরো বলি মানে হচ্ছে গাছ। সো আ দিয়ে আমি কয়টা শব্দ শেখালাম? ছয়টা শব্দার্থ, ছয়টা শব্দার্থ শেখালাম একটা বর্ণমালা দিয়ে। এরপর আমরা শেখাবো বি দিয়ে। আমরা বি বলি, ইতালিতে ওটাকে বি বলে, মানে ইতালিয়ান আলফাবেতো আর ইংরেজি এটা সেম আছে, বি এটাকে বি বলা হয়। বি দিয়ে যেমন বেনে, বেনে মানে ভালো, ভালো এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বেনে।
এর পরবর্তীতে আমরা রেখেছি বারবা। ইতালিয়ান শব্দার্থ বারবা মানে হচ্ছে দাড়ি। দাড়ি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় বারবা। সো ভিউয়ার্স, বেনে মানে ভালো, বারবা মানে দাড়ি। এরপর আমরা রেখেছি বেল্লো। ইতালিয়ান শব্দার্থ বেল্লো। বেল্লো মানে সুন্দর। কোন একটা জিনিস দেখতে অনেক সুন্দর, মোলতো বেল্লো, অনেক সুন্দর। তো বেল্লো মানে সুন্দর। এরপর আমরা কি শিখব? এরপরে আমরা শিখব বারকা। ইতালিয়ান শব্দ বারকা মানে হচ্ছে নৌকা। আমরা যেটাকে নৌকা বলি বা বোট বলি, এটাকে ইতালিতে আমরা বলি বারকা। সো ভিউয়ার্স, বারকার পরবর্তীতে আরেকটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে বালকোনে। ইতালিয়ান শব্দার্থ বালকোনে মানে হচ্ছে বারান্দা। ইংরেজিতে আমরা কি বলি? ব্যালকনি বলি। এই ব্যালকনি বা বারান্দা এটাকে ইতালিতে বলা হয় বালকোনে। এর পরবর্তীতে আমরা এখানে রেখেছি বুয়নজোর্নো। অনেক গুরুত্বপূর্ণ একটি শব্দ বা আমাদের পরিচিত একটি শব্দ বুয়নজোর্নো মানে শুভ সকাল। শুভ সকাল, সুপ্রভাত, এটাকে আমরা ইতালিতে বলি বুয়নজোর্নো। সো ভিউয়ার্স, আমরা এখন সি দিয়ে শেখাবো, মানে আমরা সি বলি, বাট ইতালিয়ান আলফাবেততে এটাকে বলা হয় চি। চি দিয়ে হচ্ছে যেমন চিবো। চিবো, এটার শুরুতে কি আছে? চি আছে। চিবো মানে খাদ্য। আমরা যে খাদ্য খাই, খাবার খাই, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো চিবো। এরপরে আমরা রেখেছি চেনা। ইতালিয়ান শব্দার্থ চেনা। চেনা মানে রাতের খাবার। দেখুন, চিবো মানে খাদ্য, সব ধরনের খাদ্য, বাট রাতে যে আমরা ডিনার করি, রাতে যে খাবারটা খাই, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় চেনা। পরবর্তীতে আমরা রেখেছি কাজা। ইতালিয়ান শব্দার্থ কাজা। কাজা মানে বাড়ি। বাড়ি, বাসা, এটাকে আমরা ইতালিতে বলি কাজা। Questo il mio casa, এটা আমার বাড়ি। দোভে কাজা তুয়া, তোমার বাড়ি কোথায়? তো কাজা শব্দের অর্থ হচ্ছে বাড়ি। এরপর আমরা রেখেছি চাও। ইতালিয়ান শব্দার্থ চাও মানে হ্যালো বা ওহে। একজনকে হ্যালো বলতেছেন, তো কিভাবে বলবেন? আপনি বলবেন চাও, বা কথার শেষে বললে চাও মানে বিদায়। পরবর্তীতে আমরা রেখেছি কাপো। কাপো মানে হচ্ছে বস। বস এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কাপো।
বস বললে বুঝবে না এটা না, বুঝবে, বাট কাপো বলা হয়। ইতালিয়ান শব্দার্থ কাপো মানে বস। পরবর্তীতে আমরা রেখেছি কাফে। ইতালিয়ান ওয়ার্ড কাফে মানে কফি। কফি পান করি, কফিকে ইতালিতে আমরা বলি কাফে। এরপরে আমরা রেখেছি কালচো। ইতালিয়ান শব্দ কালচো মানে হচ্ছে ফুটবল। আমরা যে ফুটবল খেলি, ফুটবলকে ইতালিতে কি বলা হয়? কালচো বলা হয়। সো ভিউয়ার্স, আমরা পরবর্তী বর্ণমালার দিকে যাব, পরবর্তী শব্দের দিকে যাব। এখানে আছে ডি, এই ডি কে ইতালিয়ান উচ্চারণ করা হয় দি। দি, দি দিয়ে হয় দেন্ত্রো। দেন্ত্রো মানে হচ্ছে ভিতরে। কোন একটা জিনিস ভিতরে বা মধ্যে, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দেন্ত্রো। এরপরে আমরা কি রেখেছি? দোভে। ইতালিয়ান শব্দ দোভে মানে হচ্ছে কোথায়। কোথায়, এটাকে আমরা ইতালিতে বলি দোভে। দোভের শুরুতে কি আছে? দি আছে। এর পরবর্তীতে আমরা রেখেছি কি? দিরে। ইতালিয়ান শব্দার্থ দিরে মানে হচ্ছে বলা। এই যে আমি কথা বলতেছি, বলা, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দিরে। এরপর আমরা কি রেখেছি? এরপরে আমরা রেখেছি দর্মিরে। ইতালিয়ান শব্দার্থ দর্মিরে মানে হচ্ছে ঘুমানো। আমরা যে ঘুমাবো, ঘুমানো, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দর্মিরে। এরপরে রাখা আছে দমেনিকা। ইতালিয়ান শব্দ দমেনিকা মানে হচ্ছে রবিবার। এখন বলতে পারেন ভাই শব্দের ভিতরে রবিবার কোথা থেকে নিয়ে আসলেন? ভাই একটু বোঝার চেষ্টা করুন, দমেনিকার শুরুতে দি আছে, আমরা দি দিয়ে যে শব্দগুলো আছে সেগুলা শেখাচ্ছি। যেমন এরপর আমি রেখেছি দিয়ালোগো। দিয়ালোগো মানে হচ্ছে ডায়লগ, ডায়লগ বা লেকচার, এটাকে ইতালিতে বলা হয় দিয়ালোগো। সো ভাই আমরা পরবর্তী ধাপে যাব। আমাদের পরবর্তী বর্ণমালাটি আছে এ। আমরা ই বলি ইংরেজিতে, ইটাকে ইতালিতে বলা হয় এ। এ দিয়ে হয় এদিফিচো। ইতালিয়ান শব্দ এদিফিচো মানে হচ্ছে বিল্ডিং, বিল্ডিং বা দালান বা ভবন, এটাকে আমরা ইতালিতে বলবো এদিফিচো।
এরপর আমরা শিখব এচ্চেলেন্তো। এচ্চেলেন্তো মানে হচ্ছে চমৎকার। চমৎকার এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় এচ্চেলেন্তো। সো ভিউয়ার্স, আমরা চমৎকারের পরবর্তী শব্দটি এখানে রেখেছি এভেন্তা। ইতালিয়ান শব্দ এভেন্তা মানে হচ্ছে ঘটনা। কোন একটা ঘটনা ঘটেছে, বা অনেক ক্ষেত্রে আমি বাক্যর ক্ষেত্রে আমি ইউজ করি এভেন্তো। এভেন্তো এমনটা আমরা বলি, এভেন্তা যে এক্সাক্ট হবে এটাই না, এভেন্তা এভেন্তো মানে ঘটনা বোঝায়। এরপরে আমি রেখেছি একোনোমিয়া। একোনোমিয়া মানে হচ্ছে অর্থনীতি। অর্থনীতি এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় একোনোমিয়া। সো ভিউয়ার্স, আমি তন্ময় আজকের ভিডিওটা মেক করেছি। আমি প্রতিদিনই চেষ্টা করি ইতালিয়ান ভাষা শেখার ভিডিও মেক করার জন্য। তো ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর ভালো না লাগলেও চেষ্টা করবেন কোনো একটা ভালো চ্যানেল থেকে দেখার জন্য। আমার চ্যানেল যে ভালো এমনটা না, অনেক ভালো চ্যানেল আছে, বাট শিখে রাখবেন ভাই, কাজ করতে অনেক উপকারে আসবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।